হতিন তুই তুই।
দেখ পার মনে হয় না আর হতিন দাঁড়ে।
সি সি সি, যাত্রাটাই খারাপ করে দিছে হতিনটাই। লাঙ্গের আশা কইরাই আমার বাতারের বাচ্চাঙ্গে, আমার লাঙ্গে আমার লাঙ্গে গো, জংলায় আইসা মাজা কমর ভাঙ্গে আমার লাঙ্গে। হতিন তুই তুই।
चार बोतल वोदका, काम मेरा रोज का, ना किसी ने रोका ना किसी ने टोका। হতিন তুই তুই।
হতিনে করলো কি, অত হট গান গাইছে হতিনে, তো আমি দেখতে উনতে কমি নাকি?
বাইগান।
पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी। হতিন তুই তুই।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
হতিন তুই তুই।
আল্লাহ, এই দুই ভাবি সোলাই হারতাছে, এ হেরে যাত্তাছে, হে হেরে যাত্তাছে, দি অল্প যাই মজাটা লই গিয়া।
আই খারাপ।
কিসে?
হতিন তুই তুই।
হতিন তুই তুই।
হতিন তুই তুই।
হতিন তুই তুই।
গরো চলো, এটা করকে গরো চলো।
দেখছো হতিনে কামটা কি করলো?
হতিন তুই তুই।
এই নাম নাম নাম, তুই ওকে রে?
এনো কি মানে?
দেহ দেহ করছে কি দেহ?
তো দেওরা জান গেনে।
কইতে যাই আম।
তোরা তোরা কাজ হইরা এটার জীবন তো হারিয়ে আলছ।
বাইগান।
দেওরা আইনে বহুত কষ্ট হয়েছে, এনে জান গিয়া জান।
যাও যাও হরতা সেটা যাইবার ফাইলে হ্যাঁ যাইব। বন্ধ থেকে শুনতাছি অনেক সময় ধরে কুদা কুদি খালি তুই তুই তুই। সেদিন না হেকমত একটা অবস্থা খারাপ করে আসছস, আজকে এটা রে। হ্যাঁ কারবারটা দেখছো, সেরাটা বরবাদ করে আসছে। তুমি ইংরাজির সেবাত পেরে গেছলা ভাই। হ্যাঁ?
দিয়ান।
হ্যাঁ, দিয়ান, তুমি এনো আও হয় না, আমি খুবই আর কন্ট্রোল করা হয় না। যাও, যাও। ইংরাজির খুব সিবাত পড়ে গেছে গা মাল আজকা।
আর আইতাম না, আর জীবনে আইতাম না।
হ্যাঁ, আর আইও না যে, মন থাকলে আর আইও না। যাও, সিধা যাও, আমুক ফেরে বেড়ে যাও, আমুক ফেরে বেড়ে যাও, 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 যাও। কিরম বুঝো? হ্যাঁ, জাগাত পড়ছো আজকা। হ্যাঁ, ইংরাজিতে এরম কয়েকদিন খুব খাইলে তুমিও ঠিক হয়ে যাবা। বান্দর করতে আইছে।
না করছিলাম, কাজ্জাত একবার যাইস না। গেছিলি কে? এর লেগে তো মাথা ঘুরানি উড়াই দিছে, মানে আমি চোখে কিছুই দেখতাছি না। আর জীবনে যাইতাম না বেচাইনের কাজ্জাত।